বন্ধুরা, ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আমি তোমাদের অনুশ্রী শুরু করলাম আর একটি নূতন ব্লগ। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আজকে তো জামাই ষষ্ঠী, যারা নূতন জামাই বা পুরাতন জামাই বা যারা এখনও জামাই হতে পারোনি, এবছর তো গেল হাত থেকে বেরিয়ে, পরের বছরের জন্য চেষ্টা চালিয়ে যাও। আশা করি তোমরাও পরের বছরে জামাই ষষ্ঠী খেতে পারবে। যাই হোক, তোমাদের সকলের অনেক অনেক শুভকামনা জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। আর দেখতেই তো পেলে মন্দির থেকে শুরু করেছি আজকে। চাটা খেয়ে দিয়ে ওপর ঘরে চলে এসেছিলাম বিছানাটা গোছাবো বলে। ভাবলাম এই সুন্দর সকালে যে ফুলগুলো ফুটেছে আমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি। আজকে মূলত জামাইদেরই বেশি আনন্দ, কেননা বউ ষষ্ঠী তো আর হয় না, সাধারণত জামাই ষষ্ঠী হয়। তো জামাইরা কবজি ডুবিয়ে কিন্তু আজকে খাওয়া দাওয়া করো। আর এই প্রচণ্ড গরমে অবশ্যই শরীরের খেয়াল রেখো। আর যারা যারা এখনও পর্যন্ত নতুন জামাই হতে পারোনি বা পুরাতনও জামাই হতে পারোনি, ব্যাড লাক এবছর, পরের বছরের জন্য অবশ্যই কিন্তু চেষ্টা চালিয়ে যাও, যাতে কবজি ডুবিয়ে তোমরাও পরের বছরে ষষ্ঠীটা খেতে পারো। কেন বলছি, আমি জানি আমার অনেক বন্ধুরাও আমার ভিডিওগুলো দেখে, আশা করি তাদেরও তো একটা আশা আছে যে কেউ তো তাদের হয়ে বলবে যে ষষ্ঠী বিষয়টা। তাই সকল বন্ধুকে নিরাশ করার আমার তো কোনো ইচ্ছা নেই। তাই সকলেই এই ষষ্ঠীতে আনন্দ করো, মন খুলে খাওয়া দাওয়া করো, অবশ্যই শরীরের খেয়াল রেখে। আর বললামই তো, যে সকল বন্ধুরা এখনও জামাই হতে পারোনি তাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল যে যাতে তোমরা পরের বছর জামাই হয়ে যেতে পারো। অবশ্যই তোমাদের জীবনে দাঁড়িয়ে তোমরা জীবনের সফলতা পাও, তারপরেই অবশ্য জামাই হয়েও, জামাই হলেই শুধু তো হয় না, বিশাল দায়িত্ব থাকে জীবনের প্রতি, সংসারের প্রতি। দুটো ফ্যামিলি বিয়ে হয় দুটো মানুষের, কিন্তু সম্পর্ক তৈরি হয় দুটো ফ্যামিলির। তাই সেই দায়িত্ববোধটা অবশ্যই তোমরা মনের মধ্যে নেবে যে বাবা মা সবাই সমান, সে নিজের হোক বা পরের। আমিও যেমন, আমার ভাই নেই, আমরা দুই বোন, তো আমি আমার থাকি আমার বাবা মার কাছে। তোমরা হয়তো অনেকেই জানো বা জানো না, আমার বাবি মারা গেছে আজ 6 বছর হলো। আজকের দিনে কেন এই কথাগুলো বলছি জানো তো? অনেকের মনে প্রশ্ন থাকে যে জামাই কেন থাকবে? আসলে কি বলো তো বন্ধুরা, আমরা যারা দায়িত্ব এড়িয়ে যেতে ভালোবাসি তারাই কিন্তু এই কথাগুলো বলি। এক অসহায় মাকে যদি পাশে দাঁড়িয়ে ছেলের মতো কোনো জামাই আগলে রাখে, সেটা কিন্তু রক্তের সম্পর্ক থেকেও বিশাল বড় সম্পর্ক হয়, যেটা রক্তের সম্পর্কতেও সব সময় পাওয়া যায় না। তাই যে জামাই আমার মাকে মায়ের মতো আগলে রেখেছে, এই বয়স হয়ে যাচ্ছে মায়ের, তো মাকে ছেলের মতো যত্ন করে, দেখাশোনা করে, মায়ের খেয়াল রাখে, সেই জামাইয়ের জন্য আমার মায়ের ছোট্ট একটু আয়োজন। আশা করি তোমাদের ভালো লাগবে। আসলে এই গরমে বিশেষ কিছু খাবার দাবারও ভালো লাগছে না, আর তোমরা তো অনেকেই জানো যে আমার শরীরটা খুব একটা ভালো নেই, আর মা তো একা হাতে সমস্ত কিছু জোগাড় করতে পারবে না, আর ছেলেও নেই কাছাকাছি, ছেলে হোস্টেলে, তাই সামান্য আয়োজন এই করেছে আমার মা। আর মন থেকে রয়েছে অনেক অনেক আশীর্বাদ। আর আমার আরেক দিদি থাকে হচ্ছে মুম্বাইতে, সেখানে জামাইবাবুর জব, তো যথারীতি উনি আসতে পারেননি। আর দুপুরে এই ছিল খাবার দাবার, পটল ভাজা, মাছের ডিম ভাজা, আলু ভাজা, পটল আলু কষা, আর এই হলো মাছ। মাংস করেনি এই কারণেই কি প্রচণ্ড গরম, সেই কারণে। আর মায়ের ষষ্ঠী, আজকে তো উপোস, মা কিছুই খাবে না, আর আমার শরীর খারাপ, আমিও খাবো না, সেই কারণে অল্প আয়োজন। যাকগে আমাদের এই অল্প আয়োজন আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর এটা ছিল বিকেলবেলা, প্রচণ্ড হাওয়া দিচ্ছিল, বসেছিলাম, ভাবলাম আমাদের এই গ্রামের পরিবেশটা আমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি। আর প্রচণ্ড গরমে এই হাওয়াটা মনে হচ্ছে যেন মধু। আসলে খুবই ভালো লাগছে, যে বলে না যে একটা মধুর মিষ্টি বা মধুর মতো মিষ্টি জিনিস আর হয় না, কথায় বলে, সেই রকম হাওয়াটাও মধু মিষ্টি লাগছে আমার কাছে। তাহলে চলো বন্ধুরা, প্রকৃতির এই মিষ্টি মিষ্টি হাওয়া খেতে খেতে তোমাদের অনুশ্রী আজকের মতো বিদায় নিচ্ছে তোমাদের কাছ থেকে। দেখা হবে আবার নতুন একটা দিনে নতুন একটা ব্লগে। খুব ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশিতে থেকো, সকলকে নিয়ে ভালো থেকো।